আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. তো বরাবরের মতো আমি ফেরত আসছি আপনাদের সাথে। তো আজকে আমি দেখাবো যে Jd paint মধ্যে আমরা কিভাবে floating plus two D design plus floating মানে এক ফাইলের মধ্যে কীভাবে টুলবাক করবো অ্যান্ড একসাথে কীভাবে মেশিন আমাদের চলবে। তো কারো কারো প্রবলেম হয় যে আমাদের ফ্লোটিংটা যদি আমরা আগে পরে করি তাহলে পরবর্তীতে পরবর্তীতে দেখবেন যে কার্ভটা আন্ডু হয় না, এই প্রবলেমটা দেখা দেয়। যাতে করে যারা নতুন আছেন তারা মিস্টেকলি করে ফেললে আপনাদের ফাইলটা নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য আমাদের সর্বপ্রথম ফ্লোটিংটা বের করে নিতে হবে, তারপরে কার্ভ করতে হবে। আবার একটা প্রবলেম সেটা হচ্ছে যদি আমরা আগেই ফ্লোটিংটা বের করে নেই আর পরে কার্ভ করি তাহলে অবশ্যই আমাদের যে ফ্লোটিংটা আগে কাটবে প্লাস ডিজাইনগুলো পরে কাটবে। তো আমি আজকে দেখাবো যে কিভাবে আপনাদের ফাইলটাও নষ্ট হবে না, ফ্লোটিংটাও আগে করতে করে রাখবেন, প্লাস পরবর্তীতে আপনি যে ডিজাইনটা করবেন তারপরে আবার ফ্লোটিংটা আপনার ডিজাইনটা আগে কাটবে প্লাস ফ্লোটিংটা পরে কাটবে। তো সেটা নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। চলুন তো কথা না বেরিয়ে চলুন মিল ভিডিওটা শুরু করে দিই। তো সর্বপ্রথম আমাদের ফ্লোটিংগুলো আছে, সেই ফ্লোটিংগুলো গ্রুপ করে একটা আমি কালার করে নিচ্ছি। অ্যান্ড ফ্লোটিং করতে হলে আমাকে যে দেখতে হবে যে এখান থেকে যে আমার যে বড় মাথাগুলো আছে এগুলো অবশ্যই গোড়া দিয়ে রাখতে হবে। যেমন এটা হচ্ছে আগড়া দিয়ে চলে গেছে, তো এটা গোড়া করতে গেলে আমাকে এখানে সিলেক্ট করতে হবে, প্লাস কিবোর্ড থেকে টি প্রেস করে ওটাকে আবার যে বড় মাথাটাকে নিচের দিকে নিয়ে যেতে হবে। তো যে কটাতে আমার প্রবলেম আছে দেখে দেখে অবশ্যই ঠিক করে নেবেন। তো জাস্ট আমার এখানে দুই তিন দিন ছয়টা ফ্লোটিং, এর বেশি ফ্লোটিং নাই। এখন আরেকটা বিষয় সেটা হচ্ছে রেজলিউশনের সমস্যার কারণে আমাদের Jd paint মধ্যে বড় ধরনের ফ্লোটিং নেয় না, তো সেই জন্য অবশ্যই আমাদের প্লেস মানে জায়গাটাকে ছোটো করে নিতে হবে। সেই জন্য আগে আমি সেভ দিয়ে এলাম অ্যান্ড এটাকে বাইরে বের করে নিয়ে আসলাম। আর তারপরে এখন যদি আমরা আমি এখান থেকে ছোটো করি তাহলে পরবর্তীতে আমি এখানে জাস্ট মিলাইতে পারবো না। সেই জন্য অবশ্যই আমি যে আউটডোরের যে বাউন্ডারিটা আছে রেক্টাঙ্গেল সেটাকে নিয়ে সলভ করে কপি করে নিয়ে আসবো অ্যান্ড এখান থেকে এটাকে ছোটো করে দিব। অ্যান্ড আরেকটা বিষয় সেটা হচ্ছে আমার মনিটর বড় হওয়ার কারণে, মনিটর রেজলিউশন বেশি হওয়ার কারণে এখানে এখন যদি আমি ফ্লোটিংয়ে যাই তাহলে আমার সফটওয়্যার থেকে বের করে দিবে। সেই জন্য অবশ্যই যাদের মনিটর বড় আছে বা যাদের ফ্লোটিং নেবে না তারা অবশ্যই এখান থেকে রাইট ক্লিক করে ডিসপ্লে সেটিংস, ডিসপ্লে সেটিংস থেকে আপনাদের রেজলিউশনটা, ডিসপ্লে রেজলিউশন আছে, যে ডিসপ্লে রেজলিউশন আছে সেটাকে যা আমরা যে আমরা যে হাই আছে এখান থেকে একটু কমাই দিবেন, যেমন যে ষোলোশো বাই নয়শো এটা করে দেবো। এবার মিনিমাইজ করে আবার Jd paint ঢুকে যাবো, তারপর এটাকে ধরে আমি থ্রি ডি ভিউ চলে যাবো। থ্রি ডি ভিউ যে ফ্লোটিংগুলো আছে আমি এগুলো সিলেক্ট করার পরে এখানে চলে যাবো মডেলে, মডেল থেকে নিউ মডেল ওয়ান এখানে একটা ক্লিক করে দেবো। দেওয়ার পরে দেখবো এখানে এখানে যা আছে সব মাপ সেম থাকবে, জাস্ট খালি আমাদের এক্স এক্স ওয়াই স্টেপ আছে সেটা সেটাকে আমি জিরো পয়েন্ট ফাইভ ওয়ান থেকে জিরো পয়েন্ট ফাইভ করে ওকেতে প্রেস করে দিলে এখান থেকে আমার একটা আউটার নিয়ে নেবে। তো তারপরে কাজ হচ্ছে আমার যে স্কার্ফ আছে এখান থেকে সবার নিচেটাতে আমি চলে যাব। যাওয়ার পরে এখানে যে আমার যে পয়েন্টগুলো Jd paint যদি আমি ফ্লোরিং করতে যাই তাহলে অবশ্যই আমার এখানে পয়েন্টের অনুযায়ী কাজ করতে হয়। তো আমি যে পয়েন্ট দেবো সেই অনুযায়ী আমার ডিপ সিলেক্ট হবে। তো আপনারা যা যে যে যেরকম পয়েন্ট দেন সেরকম পয়েন্টে কাজ করবেন। তাছাড়া যেহেতু আমার এটা খাটের, সেহেতু আমি অবশ্যই আর এটাকে চেষ্টা করবো যাতে বেশি এখানে ডিপ হয়, সেই জন্য অবশ্যই এখানে three three zero point one এখানে এইটটি। হ্যাঁ, তারপরে ক্রিয়েট এনসিফার এটা করে দেয় বিগ হেড স্মল টাইল, মানে এটা যেমন বিগ হেড থাকবে এখানে just big head small tile এটা করে দেবো। দেওয়ার পর এটা কমপ্লিট, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবো। দেওয়ার সাথে দেখবেন আমাদের ফ্লোটিংগুলো সুন্দরভাবে নিয়ে নিবে। তো একটা বিষয় সেটা হচ্ছে আপনারা এটা তো মনে করেন যে স্ট্যান্ডার্ড একটা মান, আপনারা চাইলে এখানে ডিপ কম বেশি করতে পারেন। তো সেটা হচ্ছে টু ডিপে চলে যাবেন, যাওয়ার পরে এখানে একটা ক্লিক করে রাইট ক্লিক করে প্রপার্টিতে চলে যাবেন। তাহলে দেখবেন যে এখানে পয়েন্ট আমার যেটা কত দেখাচ্ছে, দেখেন nine point one five five এরকম ডিপ হয়েছে। তো আপনারা যদি চান তাহলে এটাকে ডিলিট করে দিয়ে যে আমি ডিপ কমাই দিব বা ডিপ বাড়াই দিব, সেখানে করতে গেলে আপনারা এখান থেকে মডেল থেকে মডেল ওয়ানে যাবেন, বা সেমভাবে জিরো পয়েন্ট ওয়ান থেকে জিরো পয়েন্ট ফাইভ করে ওকেতে প্রেস করে দিবেন। তারপরে যে ওখানে চলে গেছিলাম এখানে জাস্ট এখানে পয়েন্টগুলো যেগুলো আছে এটা যদি আপনি কমাই দেন, মানে পয়েন্টসটা হচ্ছে মেন, এখানে পয়েন্ট যেরকম দিবেন সেরকম পয়েন্ট আসবে। যেমন আমি পয়েন্টগুলো চেঞ্জ করে দিলাম, ঠিক করে দিলাম, এটা ক্লিক করে দিলাম, ক্লিক করে দিলে দেখবেন যে আমার এখানে ফ্লোরিংটা নিয়ে নিচ্ছে। এখন এখানে হাইটটা কত হলো সেটা তো আমি জানা নাই, যে আমার পয়েন্টটা কত হলো সেখানে সেটা পুরোটা ধরে রাইট ক্লিক করে প্রপার্টি সেখানে চলে যাবো। গেলে দেখবেন যে এখানে যে ডিপটা আছে এখানে দেখাবে, এটা একদম আমার six point seven inch deep হয়েছে। তো এখন যদি যেহেতু আমি যদি আমি এক ফাইলে চালাতে যাই তাহলে অবশ্যই আমাকে Jd paint এর যে ফাইলটা আছে এটা অবশ্যই আমি ফ্লোটিংয়ে যেটা করবো সেটাকে আবার টুডিতে ডিপটা দিতে হবে, না হলে পরবর্তীতে আমার ঝামেলা হবে, মানে আমার ডিজাইনের সাথে মানে টুডির সাথে ফ্লোটিং অবশ্যই ম্যাচিং হবে না। সেই জন্য অবশ্যই এটাকে আমি ডিপটাকে সেম করে নেবেন। তো এখানে আমি সিক্স পয়েন্ট সেভেন ডিপ রাখছি, এটা জাস্ট মনে রাখবেন, প্লাস কার্ভের মধ্যে এটাকে দিয়ে দিবেন। তো এখন তো এখন সেটা হচ্ছে আমার যখন ফ্লোরিংটা হয়ে গেল, আমি যদি এখানে রেখে দেই, প্লাস এখানে থেকে যদি আমি ধরে এখানে সেম সাইজ করে দেই, দিয়ে যদি তারপর ওখানে কার্ভটা করি, তাহলে কিন্তু অবশ্যই আমার যে ফ্লোটিংটা আছে সেটা আগে আগে কাটবে, মানে ডিজাইনটা কাটার আগে ফ্লোটিং কাটবে, তারপর ডিজাইন কাটবে। তাহলে আমরা বুঝতে পারবো না যে আসলে আমাদের ডিজাইনটা ঠিক হলো কিনা। যদি পরবর্তীতে ঝামেলা হয়, যদি পয়েন্ট একটু কম, দু এক মিনিট কম ব্যবসা করা লাগে বা আগে পাশে দেওয়া লাগে, তাহলে তাই মানে একটু প্রবলেম হয়ে যাবে, যে কারণে একটু প্রবলেম পড়বেন। সেজন্য অবশ্যই আগে আমাদের টু ডি কাজটা করতে হবে, তারপরে ফ্লোটিং। সেজন্য আমরা অবশ্যই এটাকে ফার্স্ট টাইম নিচে নিয়ে এসে গ্রুপ করে নেব। এটাকে রাইট ক্লিক ধরে শিফট কিবোর্ড থেকে শিফট ধরে ফুলটাকে ধরে এখানে ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম থেকে যে গ্রুপ, গ্রুপ অপশানে ফ্লোটিংটা গ্রুপ করে নিলে এখানে কালারটা চেঞ্জ হয়ে যাবে। তারপরে গ্রুপ করার পরে আবার এখানে ঢুকে দেবেন। অ্যান্ড এখানে আমার ডাবল লাইন আছে, এটাকে আমি ডিলিট করে দিব। তারপর আমার যে রেজুলেশনটা কম আছে তাতে আমি রেজুলেশনটা হাই করে দিব, রেজুলেশন আর কোনো ইফেক্ট পড়বে না। মানে যেটি মানে টু ডি কাজ করতে গেলে যে রেজুলেশন কোনো ইফেক্ট পড়ে না। জাস্ট আপনার যদি আমরা থ্রি ডিতে চলে যাই বা আড়াই ডিতে চলে যাই তাহলে রেজুলেশনটা একটু প্রবলেম করে, সেজন্য রেজুলেশনটা কমাই দেওয়া। এখন আপনারা যে যে বেশি ঘুরাই নেন এটাই ঘুরাই নেবেন কিবোর্ড থেকে শিফট প্রেস করে। অ্যান্ড তারপরে আমরা আমাদের যে চেক লাইনটা, যে আমার কার্ডটা ঠিকঠাক আছে কিনা, সেটা ফার্স্ট টাইম ধরবো। ধরার পরে টুলবার থেকে কার্ভ, কার্ভে গিয়ে six point seven six point seven six point seven দিয়ে রাখবো, যা যাতে আমার ফ্লোরিংটা যে আমরা ডিপ দিছি, যেভাবে চেক করে দেখালাম যে ডিপটা কত হয় ওরকম ডিপ দিবেন। প্লাস হচ্ছে ওখানেও কার্ভের মধ্যেও সেম ডিপ করে দিয়ে এখানে ওকে প্রেস করে দিব। অ্যান্ড তারপরে এরকম জমিন এগুলো বাইরে বের করে রাখি। তারপরে এখন আমি ফুলটাকে ধরবো, ধরার পর আমার যে ফ্লোরিংগুলো আছে এগুলো কন্ট্রোল কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে এগুলোকে আনসিলেক্ট করে দিব। তারপর আবার রাইট ক্লিক করে এগুলোকে কার্ভ করে দিব। এখন আমার ডিজাইনটা আগে কাটবে, প্লাস ফ্লোরিং কিন্তু কাটবে না। এখন এখন যদি আমি এখান থেকে যদি এক্সপোর্ট করে দেই, যদি এখান থেকে আমি এক্সপোর্ট করে দেই তাহলে কিন্তু আমার ফ্লোরিংটা কাটবে না। তো ফ্লোরিংটা আমার একই ফাইলে কাটার জন্য অবশ্যই এখানে ফ্লোরিংটা ধরতে হবে, ভেক্টরগুলো ধরছে, তো ফ্লোরিংটা ধরতে হবে, প্লাস এখানে ট্রান্সফর্ম থেকে এখানে আনগ্রুপ আনগ্রুপ করে দিতে হবে। আনগ্রুপ করে দেখবেন যে সেম কালার হয়ে গেছে। তো এখন আমাদের যে ডিজাইনটা আছে ডিজাইনটা আগে কাটবে, তারপর ফ্লোরিংগুলো ডিজাইনটা সম্পূর্ণটা শেষ হওয়ার পরে আমাদের যে ফ্লোরিং ছয়টা আছে এই ফ্লোরিং কটা মারবে। আর একটা জিনিস খেয়াল করবেন যে যাদের ল্যামডা মানে আমাদের N C N C studio but lambda cutter machine, তাদের অবশ্যই একটা প্রবলেম হবে, সেটা হচ্ছে আমরা যখন ডিজাইনটা কাটবো, ডিজাইনটা কাট শেষ হওয়ার পরে আমাদের দেখবেন যে মেশিনটা অফ হয়ে যাবে ফ্লোরিংগুলো শেষ না করেই, তখন আবার এফ নাইন দিয়ে চালু করে মেশিনটাকে আবার চালু করে দিতে হবে। মেশিনটাকে চালু করে দিলেই আমাদের হচ্ছে ফ্লোরিংগুলো সুন্দরভাবে নিয়ে নেবে। তো আরেকটা প্রবলেম ফেস করতে পারেন, সেটা হচ্ছে তাতে আমাদের স্পিন্ডেল অফ হওয়ার কারণে এফ নাইন দেওয়ার সাথে সাথে কিন্তু ফ্লোরিংটা কাজ করা শুরু করে দিবে, যাতে করে মেশিনটা ঝাঁকি মারতে পারে। তাই আপনারা অবশ্যই আগে স্পেন্ডেলটা চালু করে নেবেন। স্পেন্ডেলটা চালু করে নিলেই, নেওয়ার পরে আপনি যখন এফ নাইন দেবেন তখন আপনার ফ্লোরিংগুলো সুন্দরভাবে নিয়ে নেবে। তো তারপরে আমরা এখান থেকে ফুলটাকে ধরে টুলবার থেকে এক্সপোর্ট একটা ফাইল দিয়ে দিলাম, ডিজাইন বেড দিয়ে সেভ করে দিব। অ্যান্ড এখান থেকে পয়েন্ট সিলেক্ট করবো টু ডি পিক পয়েন্ট, এখান থেকে এই যে কোনো অরিজিন দিয়ে সবগুলোতে ওকেতে প্রেস করে দিই। তো আমার মোটামুটি টুলবারটা শেষ। এখন মিনিমাইজ করে ফাইলটা আমার এই যে ডিজাইন বেড। তো একটা জিনিস খেয়াল করেন যে এখানে আমার দেখাচ্ছে, দেখেন যে অনেকগুলো মানে প্লেন লাগতেছে। এটার কারণ হচ্ছে আমরা যে ডিপটা কম দিয়েছি সিক্স পয়েন্ট সেভেন, মানে অনলি আমাদের দুইশো ডিপ হবে। ডিপটা কম হওয়ার কারণে আমাদের এখানে ম্যাক্সিমামগুলো প্লেন লাগতেছে। সেই জন্য যখন আপনারা খাটে কাজ করবেন, আমি যে প্রথমে যে পয়েন্টটা দেখালাম ওটাতে কাজ করলে আপনার ডিপটা আসবে nine point one five five, মানে ডিপটা বেশি হবে। বেশিটা হলে আপনাদের যখন আমার জেটের হাইটটা একটু কম থাকলেও মেশিনে কোনো কোনো প্রবলেম দেখা দেবে না। তো আজকের ভিডিওটা এই অবধি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।